গত দুদিন আগে আমাদের এক প্রিয় মানুষ মুফতি সাঈদ আহমদ কলরবের, তাকে অপহরণ করা হলো। এটা জুলুম। কথা কও না কেন? এটা জুলুম। স্বৈরাচারের হাত থেকে বেঁচেছি আমরা। 17টা বছর নির্যাতন সহ্য করেছি, নিপীড়ন সহ্য করেছি, মামলা খেয়েছি, কোন আলেম জেলের মধ্যে ঢুকেছে। তার মানে এখন এমন যদি হয় স্বৈরাচার বিদায় হওয়ার পরে আবার কোন নতুন স্বৈরাচার এদেশের ওলামায়ে কেরামদের উপরে অস্ত্র ধরে, এদেশের কোন ওলামায়ে কেরামদের উপরে আঘাত করে, এদেশের ওলামায়ে কেরামদের প্রতি নির্যাতন করে, নিপীড়ন করে, তাহলে তারাও স্বৈরাচারের আরেক সহযোগী, ঠিক কিনা বলো? এই জন্য ওলামায়ে কেরামদেরকে একা মনে করবেন না, ওলামায়ে কেরামদেরকে একা মনে করবেন না। ওলামায়ে কেরামদের মাথার উপরে হয়তো ইন্ডিয়া নাই, আমেরিকা নাই, চাইনিজ নাই, জাপান নাই, জার্মান নাই, ইন্দোনেশিয়া নাই, ফ্রান্স নাই, মালয়েশিয়া নাই, কিন্তু ওলামায়ে কেরামদের সাথে কেউ না থাকলেও একজন আছেন, বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমি আগেও বলেছি, এক আল্লাহর উপরে বিশ্বাস করে চলেছি, তখনও কথা যতটুকু পেরেছে সত্য বলেছি, এখনো সত্য কথা বলার জন্য চেষ্টা করেছি। তখনও জেল জুলুমের ভয় করি নাই, এখনো জেল জুলুমের ভয় করছি না। কাউ যদি আঘাত করো ভয় করি না, ভয় করি না, কিন্তু সত্য কথা বলতেই হবে। কেন ওলামায়ে কেরামদের উপরে নির্যাতন এখনো করতে হবে? এখনো ওলামায়ে কেরাম নির্যাতিত হবে? কথা বলেন না কেন? আল্লাহ জাতিকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। নির্যাতন কি একদিকে? আমি তো বলি এ জাতিকে ওলামায়ে কেরামদের থেকে বিমুখ করার জন্য চতুর্মুখী চক্রান্ত চলতেছে। কতমুখী? আসতে বলেন কেন? কতমুখী? একদিকে হুজুরদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়, হামলা করা হয়, নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। 17টা বছর ওলামায়ে কেরামদেরকে জঙ্গি প্রমাণ করার জন্য এমন কোন ঘৃণ্য চক্রান্ত নেই যে করা হয় নাই। যারা করেছে ওরা নিজেরাও জানে ওলামায়ে কেরাম জঙ্গি না, ওলামায়ে কেরাম রাজাকার না, ওলামায়ে কেরাম উগ্রবাদ না, ওলামায়ে কেরাম ফিতনা করেন নাই, বরঞ্চ ওলামায়ে কেরাম ফিতনা মিটানোর জন্য ফিকির করেছে। নতুন করে দেখো, ফিতনার পরে ফিতনা শুরু হলো। এক দল তো আছে আলেমদের থেকে বিচ্ছিন্ন করবে। তো ফেরাউন দাবি করেছে আনা রাব্বুকুমুল আলা, সব থেকে বড় খোদা আমি। নাউজুবিল্লাহ কইবেন না? আল্লাহ বলেন তুই কত বড় খোদা এটা একটু দেখা দরকার। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন নীল দরিয়ার পানির চাবিটা ঘুরায় রেখো তো।
বুঝে না, ওয়াজ বুঝে না। আমার কথা বুঝতেছেন না বুঝেন? নীল দরিয়ার পানির চাবিটা ঘুরায় রাখছে, বাস নীল দরিয়ায় তো পানি নাই। অল্প দিনের মধ্যে মিশরের মধ্যে দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। মিশরের লোকজনগুলো ওই যারা ফেরাউনের খোদা মানে, এরা দৌড়ায় ফেরাউনের কাছেই আসছে। ওই যে জাতটা তার কাছেই যায়, যেই নেতৃত্ব করে থুইয়া পালাইলো, এটার লাগে আবার গুলিস্তান যাস কেন? তোমাকে ঠিকের পাওয়ার ফরমালিন মিশানো আছে। বাঙালি জাতি ভালো হইল না, ভালো হইল না। তো ফেরাউনের কাছে গিয়া কয়, খোদা নীল দরিয়ায় তো পানি নাই, পানি দেন। যাও আগামীকালকে। মানে মুখস্থ একটা উত্তর দিয়ে দিল আর কি। ওর বাপ দাদা 14 গোষ্ঠীর ক্ষমতা আছে পানি দেওয়ার। তারপরে উত্তর দিয়ে দিছে যাও আগামীকাল। লোকজন দ্বিতীয় দিন চলে আসছে, পানি কয়? কয় আগামীকাল। কয়দিন হলো? পরে কয় তৃতীয় দিন লোকজন আবার আসছে, পানি কয়? কয় আগামীকাল। কয়দিন হলো? তৃতীয় দিন লোকজন দাঁড়ায় কয়, খোদা এই 3 দিন ধরে আম করে ঘুরাইলেন, আগামীকালকের মধ্যে যদি পানির ব্যবস্থা না হয় খোদাগিরির 12টা বাজাবো। ফেরাউনের মনে ভয় ঢুকছে, আরে আসলেও তো আমি খোদা না, আমি তো ভণ্ড। কি? আমি ধোকাবাজ, ভণ্ড। যদি আগামীকালকের মধ্যে পানির ব্যবস্থা না হয় তাহলে আমিও বাঁচবো না, খোদাগিরিও টিকবে না। কি করা যায়? রাতের অন্ধকারে একা একা রওনা করেছে। রাতের অন্ধকারে একা একা রওনা করেছে ফেরাউন। কোথায়? পাহাড়ের চূড়ায় উঠেছে। ফেরাউন নিজেও জানে যে আল্লাহর কাছে শয়তান চাইয়েই যেহেতু ফিরে নাই, আমি চাইলেও আল্লাহ ফিরাবেন না। এই বিশ্বাস ফেরাউনেরও ছিল, জনগণের নাই। কথা কও না কেন? চাইতে হলে আল্লাহর কাছে চাও, বাবার কাছে কি? পীর বাবার কাছে? এদেশে আছে না? বাবার দরবারে গরু, মহিষ, ভেড়া, শিয়াল, শুয়োর, কুত্তা, বানর, বিলাই, ইঁদুর, পাতি, শৃগাল, টিকটিকি, তেলা পোকা সহ নিয়ে সব বাবার দরবারে হাজির করে। বাবা নিজেই তো নেওয়ার মালিক নাই, তোমারে দিবে কি? চাইতে হলে কার কাছে চাইবা? আঙ্গুলটা উঁচা করে বলো ইমানদার, কার কাছে যাব? সন্তান নাই কার কাছে যাব? সম্পদ নাই কার কাছে যাব? সম্মান নাই কার কাছে যাব? বাড়ি গাড়ি নাই কার কাছে যাব? দুনিয়ার কোন পীরের কাছে না, বাবার কাছে না। চিল্লায় বলো ঠিক কিনা?
তো ফেরাউন একা সিদ্ধান্ত নিয়েছে যাবই পাহাড়ের চূড়ায়। উঠেছে পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়ায় উঠে কোনো কোনো বর্ণনা এমন পাওয়া যায়, নিজের পাও দুইটা নিজেই উপরের দিকে দিয়ে বান দিয়া, মাথা নিচের দিকে দিয়া এবার ফেরাউন দোয়া করতে শুরু করেছে। বুঝেন নাই? লম্বা সময় দোয়া করতে শুরু করেছে। আল্লাহ পাকের তো ওয়াদা আছে, উদউনি আস্তাজিব লাকুম ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করীব। ফেরাউন এবার আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ আমার খোদাইর দুনিয়ায় টিকাও, চাই না আখিরাত, আমারে দুনিয়া দাও, আমারে দুনিয়ায় খোদাগিরি টিকা রাখার জন্য নীল দরিয়ায় পানির ব্যবস্থা করো। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করে আমিও বান্দার সাথে তেমন আচরণ করি। ওলামায়ে কেরাম বলেন, ফেরাউন যদি ওই সময় আল্লাহর কাছে মাফ চাইতো, সম্ভাবনা ছিল আল্লাহ তাআলা ফেরাউনকে মাফ করে দিতেন। কিন্তু বদমাশ আল্লাহর কাছে ক্ষমা না চাইয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার খোদাগিরি দুনিয়ায় টিকা রাখো, নীল দরিয়ায় পানির ব্যবস্থা করো। আল্লাহ বলেন, পানি দিয়ে দিলাম, তুমি কয়দিন টিকিয়ে রাখতে পারো আমি আল্লাহ সেটাও দেখতে চাই। লম্বা সময় ফেরাউন দোয়া করেছে। সকালবেলা পাহাড়ের গর্তের ভিতর থেকে বের হয়, মুখেই তাকায় দেখে একজন যুবক দাঁড়ানো আছে। যুবকের সেই বডি অবস্থা দেখলে ভয়ঙ্কর মনে হয়। যুবক দাঁড়িয়ে আছে, খোদা আপনি গর্তের মধ্য থেকে মাত্র বের হইলেন, গোটা দুনিয়া আপনারে খুঁজে খুঁজে তামা করে ফেললাম। ফেরাউন ধমক দিল, বেটা এখানে কেন আসছো? বলে একটা বিচার নিয়ে আসছি। এটা বিচারের জায়গা না, আমার সিংহাসনে যাবি, সিংহাসনে গেলে আমি বিচার করে দেব। যুবক দাঁড়ায় বলে, খুঁজতে খুঁজতে যেহেতু এখানে চলে আসলাম, আমি আপনার সিংহাসনে যাব না, এখানে বসেই বিচার দেব, ফয়সালা এখানে বসেই দিতে হবে। বিচার না শুই না, ফয়সালা না দিয়া এক কদম সামনে বাড়াইলে ঠ্যাং ভেঙে ফেলাবো। ফেরাউন ভয় পেয়ে গেছে, মারাত্মক অবস্থা তো, এই যুবক যদি আসলেই বাড়ি দেয় তাহলে ঠ্যাং আস্তা নিয়ে যাওয়ার। দাঁড়ায় বলে, যুবক কি সমস্যা তোমার বলো। যুবক এইবার বলে, খোদা আমার বিচার হলো, কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে আর গোলাম হইয়া যদি নিজেকেই নিজেকে মালিক দাবি করে, কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে, গোলাম হইয়াই যদি নিজে নিজেকে মালিক বলে দাবি করে, তার শাস্তি কি হওয়া দরকার? বুঝেন নাই, বুঝেন নাই? ফেরাউনের নজর তো এদিকে, যুবক কি বলে খবর নাই, বারবার খালি বুড়িগঙ্গা নদীর দিকে তাকায়, পানি আইলনি। ওটা উদাহরণ দিলাম আর কি, আগামীকালকে আবার পত্র পত্রিকা খুঁজছেন না যে ফেরাউন এখানে আইছিল। হঠাৎ করে তাকায় দেখে পানি দেখা যায়। ফেরাউনের কলজায় পানি আসছে। আরে আমার খোদাগিরি টিকলো তো, আমার খোদাগিরি। যুবক কি প্রশ্ন করছে খবর নেই, হঠাৎ করে যুবকের দিকে তাকায় পায়, যে গোলাম মালিকের বিরোধিতা করবে আর গোলাম হইয়া নিজেকে মালিক বলে দাবি করবে, তার শাস্তি হলো এমন পানির মধ্যে চুবাইয়া মারা।